স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
মাটি কেটে অন্যত্র পাচারের অভিযোগ উঠল আরামবাগের তালপুকুর এলাকায়। এমনকি সরকারি জায়গা দখল করে মাটি ফেলে রাখার চিত্র ধরা পড়েছে আমাদের ক্যামেরাতে। গোপন সূত্রে খবর পেয়ে সংবাদ মাধ্যম ছুটে গিয়ে এক ঠিকাদারকে প্রশ্ন করা হলে তিনি জানান, তিনি শুধু কাজ দেখেন, কিন্তু তারপরে আরেক ঠিকাদার এসে সংবাদ মাধ্যমের উপর চড়াও হয়। তিনি বলেন, প্রশাসন কি করে দেখে নেব। দেখুন বিস্তারিত।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
বলতে পারছি তো।
কী কারণে বলতে পারবেন না? আইন নেই তো। আপনি কীভাবে কাজটা করছেন এরকম?
আমি বলতে আমি খাইনি।
কত টাকা খেয়েছেন? তাহলে এরকমভাবে কাজটা হচ্ছে কীভাবে? কথা বলুন এখানে।
আমি বলতে পারিনি।
কী কারণে বলতে পারবেন না? কী কারণে?
সেটা কী করে বলবো তুমি?
আপনি কাজটা দেখভাল করেন যখন, আপনি তো নিশ্চয়ই জানেন তাহলে।
আমি সত্যি কিছু জানিনি।
কেন জানবেন না?
আমি শুধু আর কাজ হচ্ছে না, আমি দেখতে সেটা।
কেন দেখবেন তাহলে? কী করতে দেখবেন? মাটিটা এক জায়গা থেকে অপর জায়গায় যাচ্ছে, কীভাবে যাচ্ছে? আপনার মদতেই যাচ্ছে তাহলে।
না, আমার মধ্যে নেই।
কেন যাবে না?
আমি কী হবে, আমার মধ্যে কী হয়েছে? আমি বলি, আমি তো সত্যি কথা আমি জানি না কিছু।
তাহলে আপনি মাটিটা এই অপর জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যাচ্ছেন কীভাবে? কাজটা যেহেতু দেখভাল করেন, তাহলে এটা হচ্ছে কীভাবে?
আমাকে বেশি না, আমাকে ছেড়ে দিন স্যার, আমি বলি তো স্যার ছেড়ে দিন।
কি?
আমার ছেড়ে দিন, আমি শুধু সেফ আমি জলটা তুলি, এনে জলটা তুলি, আর কিছু জানি না।
মাটিটা যাচ্ছে কীভাবে তাহলে?
আমি মাটি যাইনি সত্যি, আমি জলটা তুলি এনে।
আপনি নিজেই তো বললেন আমি দেখভাল করি।
আমি দেখলাম শুধু জলটার জন্যে, জলটা ছিঁচতে হবে এটাই।
কিসের জল ছিঁচতে হবে?
হ্যাঁ, এই তো আমাদের চেম্বারে যে জলটা আছে, জলটা ছেঁড়ার জন্য আমি যাচ্ছি, ব্যাস আর কিছু নেই।
কী নাম আপনার?
হুম, আমার নাম দেবাশিস মাইতি।
কী নাম? দেবাশিস কি? কোথায় বাড়ি?
খানাকুল।
হ্যাঁ, খানাকুলে।
খানাকুল।
কতদিন ধরে এখানে কাজ দেখভাল করেন?
এই 10 দিন এসে।
10 দিন এসছেন।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।